টিকটকার প্রিন্স মামুনকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। লায়লা অভিযোগ করেছে, তাই তাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, হাজতে নিয়ে যাচ্ছে। তো এটা দেখে অনেকে বলবে যে বা ঠিক করেছে বা ঠিক করে নাই, আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্টে সেটা জানাবেন। তবে এটা কথা হচ্ছে যে লায়লা সবসময় বলে আমি তাকে ভালোবাসি, তাকে আমি ভালোবাসি, তাকে এই করি ওই করি। এত ভালোবাসলে মানুষকে আবার অনলাইনে এসে তাকে কীভাবে এত অপমান করে, তাকে পুলিশে ধরায় দিতেছে, তাকে মারধর করা, মানে এগুলো আবার একটু বেশি হয়ে যাচ্ছে। তাকে আপনি ভালোবাসেন, তাকে আপনি আবার ছোটো করতেছেন মানুষের সামনে, সেটা আবার কীভাবে কী হয় সেটা তো আমি বুঝি না। অবশ্যই আপনারা জানাবেন আমাদের ফ্যান্সরা যে আসলে ঘটনাটা কীরকমভাবে কী, আপনারা কীরকম চোখে দেখেন। লায়লা এভাবে আসে লাইভে বলতেছে তাকে মারছে, মারধর করছে, তারপর দুদিন পরে সে আবার নিজে ভালো হয়ে যায়। আবার তারা কিছুদিন আগে দেখা গেছে যে তারা আলাদা হয়ে গেছে, সেটা একদম অ্যানাউন্স করে দিচ্ছে দুজনে দুই পক্ষ থেকে। অ্যান্ড then কিছুদিন আগে সে একজন সেলুন উদ্বোধন করছে প্রিন্স মামুন, সেই জন্য আবার লায়লা আসছে, এসে তাকে যেরকম মানে একটা ভালোবাসা দেখাইছে, ওনার দিয়া চোখের ঘাম টামে মোছা শুরু করে দিছে, কি একটা অবস্থা। তো এইগুলো দেখে মানুষ ভালো মানুষ হয়ে যাবে যে আরে মনে হয় ভালো হয়ে গেছে, কিন্তু আসলে এরকম কিচ্ছু হয় নাই, এগুলো একটা দেখাইছে তারা দুজনে। এখন আবার দেখা যাচ্ছে যে লায়লা তাকে নিয়ে আবার কি মামলা করছে কি করছে, এগুলা করে এখন আবার কি করছে প্রিন্স মামুনকে ধরায় দিছে, পুলিশের কাছে নিয়ে গেছে। সে বলতেছে যে কি মানে অনেক প্রমাণ দেখাইতেছে এইটা ওইটা, প্রিন্স মামুনকে যেমনি হোক ধরায় নিয়ে যাবো, পিটাইবো, এই করবো। তাকে এত ভালোবাসা, অন্যার আঁচল দিয়ে গাম মুছে দেওয়া একটা ভালোবাসার মানুষকে আবার কেমনি কি করে। আমি বলতেছি না যে প্রিন্স মামুন অনেক ভালো, দোয়া তুলসী পাতা, দোষ তার তো অবশ্যই আছে, কিন্তু লায়লা যে এখানে ভালোবাসছে এই করছে করছে, তাহলে তাকে মানে কেমনে ধরায় দিল, এই জিনিসটা একটু বেশি হয়ে গেল আর কি। এক হলো যে ভালোবাসা আধিক্যতা আমাদেরও আছে, কিন্তু এত বেশি দেখায়, আধিক্যতা একটু বেশি দেখায় ভালোবাসা, আবার তাকে ধরায় দিতেছে, এটা একটু বেশি হয়ে যায়, আর কিছুই না। আদারওয়াইজ যদি প্রিন্স মামুনের কথা বলি, তো প্রিন্স মামুন তো প্রিন্স মামুনে, ওর যেগুলো কথা বলছে, তবে ওই প্রিন্স মামুন একটা জিনিস যে ও আজ এখনও পর্যন্ত মানে লায়লাকে নিয়ে এখনও বাজে মন্তব্য মুখ খোলে নাই, মানে যা লায়লা বলছে যে ওকে কোথা থেকে টুকরে আনছে বা এরকম ওরকম, এখনও মুখ খোলে না। যে মুখ খুললে হয়তো সবচেয়ে বড় ধামাকা ফাঁস হবে যে আসলে লায়লার ভিতরে কী আছে। লায়লার অবশ্যই অনেক গোপন তথ্য আছে যেগুলো এখনও প্রিন্স মামুন কিছুই বাহির করে নাই, সেটা হচ্ছে লায়লার একটা প্লাস পয়েন্ট। কিন্তু লায়লা সেটাতে চুপ হয়তো বা থাকতে পারতো, কিন্তু উনি যখন এভাবে মুখ খুলছে আমার মনে হয় না যে প্রিন্স মামুন চুপ থাকবে। তো দেখা যাক সামনে কি করে বা কি হয়। তো এই ছিল আজকে। এখন আমি আমাদেরকে ছোট কিছু ভিডিও দেখাবো যেখানে লায়লা বলতেছিল প্রিন্স মামুনের বিরুদ্ধে কিছু এভিডেন্স দেখাচ্ছিল মানুষদেরকে। তো অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটা এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত।
কিন্তু আপনি যে পরের দিন গেলে আপনাকে যে মানুষ নির্লজ্জ বলে, আপনি কি জানেন?
এটা নির্লজ্জ আমি জানবো না কেন? আমি কি মানুষের কমেন্ট করি না? আমি জানি, আমি একজন মানুষকে ভালোবাসি এবং তার কাছে বারবার আমি তাকে ঠিক করতে যাই বা তার কাছে আমি তাকে ফিরিয়ে আনতে চাই। এটাতে যদি লোকজন আমাকে নির্লজ্জ বলে বলতে পারে, বাট আমার মনে হচ্ছে সে আমার ভালোবাসার মানুষ। এবং ভিডিওটা আমাকে হার্ট করার ব্যাপারটা আমি বলেছিলাম যে ভোতা অস্ত্র দিয়ে আমার মুখে মারা হয়েছিল, আমার চোখে মারা হয়েছিল, আমার মাথায় মারা হয়েছিল, আমাকে গাড়ি নিচে রাস্তায় নামিয়ে উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আমাকে হত্যার চেষ্টা করা হয়েছিল ওই টাইমে। সেকেন্ড ভিডিওটা আমি শুধু একটা রেফারেন্স হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অনেকেই হয়তো এই ভিডিওটা আগে দেখেছেন, কারণ এটা আমার কাছে বাইরে থেকে আসছে, আমার কাছে এই ভিডিও ক্লিপ ছিল না, তো অন্য একজন পাঠিয়েছেন। তো আমি ধারণা করছি যে এই ভিডিও ফুটেজটা আপনারা আগেও দেখেছেন। এখানে mamun-এর উচ্ছৃঙ্খল জীবনযাপন এবং mamun-এর হাতে লোহার ভোতা জিনিস দিয়ে সে রাস্তায় দাঁড়িয়ে বিশৃঙ্খলা বা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে। হ্যাঁ, এবং আমি এই ব্যাপারটা আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই পয়েন্টটা হাইলাইট করবেন। হ্যাঁ।